সুন্দর রে কাম হরি। ঘরে কত নইলে পান খেলাম। এ বড়ে পান টান পাঠাবি নাকি? তাড়াতাড়ি পান দে, কত নইলে পান টান খাই না। বেড়া।
It's the motherfucking D-O-double-G.
এ বেড়া, খাড়া তো, এ খাড়া। এ বেড়া, এই খাওয়ার কত ধরো। বেড়া, এই মুতো টুতো একটু সামাই দিলে তো হইতে।
ও, আমার কোপানের কাম না।
কোপানের কাম না, ওই তোর নানির দ্বারে পান চাইছি, যা। পান নং লইয়ে এরপর পান পুং মারি বিগিয়ে রে, যা তাড়াতাড়ি।
কই নানি কই? ঘরে?
হ্যাঁ, তোর নানি ঘরে, যা। যা তুই।
এখন পান খাইবে। হ্যাঁ? নানি কই? নানি গেলে কই? ও নানি, এ হালার এখন পান দাও। হালা এবার এখন পান খাইবে। গেলা কই? এ গেলে কই বুড়া আবার? আরে আল্লাহ। এ গেলা কই? পান খাই বুড়ো হালা এসে আছে। ওই।
আও, এই জায়গায় আইয়া বও।
গল্প এখন পান চাই, পান দাও।
গেলার মতো পান লাগবে?
হয়।
কি নাতি, বড় তো আল্লাহ দিলে ভালোই হইতো, বিয়ে শাদী কি হরবা না?
কি বিয়ে হরমু? সমস্ত কচি মালগুলো হালায় পানি দিছি, আনি ঘর ভরছে।
ও সবটা কইও না, লজ্জা লাগে।
আবার লজ্জাও লাগে, ইস।
ওয়ালা পরে করবো নে তোমার লাগে, তুমি এক সময় আইও।
পান্ডা দিলে এবার ফুড। হালায় আবার পান খাইবে, হালায় আমার হালায় কই। এই যে বুদ্ধি হালা তোমার পান। সরি।
ওই, খেলি কত ধরবা, হিয়ার কোপাইলে কোন এই ঠান্ডায় কাঁপো, হিয়ার কোপাইলে তো গাটা গরম হইতে, হ্যাঁ, হরবা না।
তুমি বাসো না তোমার মাথা, তোমার মাথায় জোর আছে, তুমি কোপাও।
হয়, মাথায় জোর না থাকলে ঘরে ওই আনতে পারতাম। তোমার মাথায় জোর থাকবে কেমনে? খাবা সব ভেজাল জিনিস। আমারও মাথায় জোর থাকবে না থাকবি। দেখ তো ঘরে আনছি কি হয়। আর দেখলে বুড়ো বেটাকা জুয়ানটাও হ্যাঁ, ইয়ে।
হালায় বুঝছি আমি একালে পাইছে না বলছি। হালা পান দিয়ে তো মারছই।
এই পান তো আনছো, চুন টুন একাল কমই গেছে। ঘরতে যাই, তোমার নানিদের যদি আর একটু চুন টুন লইয়াও যাও।
তো চুন খাওয়া লাগে বুড়ো হালে, হ্যাঁ? ওরে চোরা হালা, আমারে তুই বিয়ে হস, তোরে দেখাইতেছি মজা খারাপ। শুন, ওরে আপনি খোদা। ও নানি, গেলা কই?
পান তো দিলাম, আবার তাই কি দামড়াটা এত লেখা?
না না, দেতে কইছে।
কি দিতে কইছে?
দেতে কইছে কি?
কি দিতে কইছে?
দেতে কইছে কি? কি দেতে কইছে হ্যাঁ কি আমি জানি?
কি দিতে কইছে না কইলে বুঝমু কেমনে, একটু বুঝাইয়া কও।
না না, সুমা দিতে কইছে।
কি চুমা দিতে কইছে? তুমি এইসব মস্করি আমার লগে কইরো না, আমি কিন্তু তোমার নানা দ্বারা নালিশ করমু।
তোমার বিশ্বাস হয় না? তুমি দেখবা আমার নানাই দিতে কইছে।
দেখো তো নানাদার দিঘা দি।
তুমি দেখো, দেখো। ও নানা, দেয় না।
এ বেটা যা দিয়া দে।
আও জি।
ওরে শালা বুড়িয়া শালা, আমারে থইয়ে বিয়ে হারো। রে মধুন হালা কি আর।
চোরালার খবর কি? চোরালার কত লইলে আমি চুনতে পাঠাইলাম, চুন টুন লইয়া না রাসিলে তো সুবিধার না। আমার কচি বউটা কিছু আবার হরি টরি বলিনি। আমার কিছু তো সন্দেহ হয়, ও আমার লোক প্রতিশোধ মুশিশোধ কিছু লইতে পারে। চোরালার যাই দেখতে হবে তো কাম গড়াইতে পারে। খবর কি? তোর তুলে রাসিলের পাঠাইলাম, ও কিছু কয় না। চুন টুন চাইছি,
কই
চুন টুন চাইছি, আর কোনো খবর আদি নাই। আমি বুঝলাম না রাসিল্লে কই? রাসিল্লের পাঠাইলাম কত নইলে কি খবর আদি কি তোগো?
কই কি শুন, কোথায় কি কিছুই তো জানি না।
রাসিল্লে কি কয় না? ওরা আমি কত নইছে শূন্যতে পাঠাইলাম কি কি কইছো?
কইছে তো।
আই কইছে কি?
ওদি কইলে যে নানাই দিতে কইছে।
কি দিতে কইছে কিছু কয় নাই। কত নইলে আমি শূন্যতে পাঠাইলাম, চুন টুনের খবর নাই কোনো।
হায় হায়, তুমি সুনের কথা কইছো, ওদি মোর যদি সুম্মা খাইয়ে চলে গেছে।
एक परिंदा ऐसे टूटा कि फिर जुड़ना।
ওরে শালির বেটি, আমি দিতে কইছি শুন, তুই সুম্মা দেছ। আরে আমার মানিক জাত তো খাইছো, ওই শালাই আমার যা কইলে হেইছো তো আমরা ঘটাইছাল। ওরে বেডি,
এত মূর্খ ওই কইছে সুম্মা চাইছে, তুমি সুম্মা দিছি।
তোরে কি এ বেডি, তাড়াতাড়ি যা। ওই সুম্মা যাই ফেরত আর না, এই ডান্ডা সর পিড়ে উঠবে মাগি, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি।
It's the motherfucking D-O-Double-G.
ওরে দয়া।
ও নাতি, তুমি শুরু করলা কি?
কি করছি আবার?
হয়, তুমি কি করছো তুমি জানো না? তুমি আমার দ্বারা চুনের কথা কইয়া চুম্মা খাইয়াইছো, আর ওদিকে তোমার নানা আমারে পিড়াইয়া আলু ভর্তা করছে, তুমি কি খেয়াল কর?
হয়, এ কোনাইলে তোমার সুমাই দিছি, তাতে কি বুড়ো হালার এককালে ভাঙ্গা গাল খারে বস?
হয়, তুমি আমার চুম্মা ফেরত দাও, নাইলে না তোমার নানা ঘর উঠতে দেবে না মরে গেলে।
মরি না, এ হলো এ বলো, তার ঘরে যেতাম সেটা দিয়ে আর হয় তাই তুমি খোলো, তোমার যদি এতই সুমা ফেরত দেওয়া লাগে হলো নিয়ে ওই বুড়ো হালার সামনে আর না ফেলে নান গাল মতো একটা কামড় দিই।
দেও দেও দেও।